একটা কথা আমি জিজ্ঞেস করব
ভাই, আমি একটু উইক রেডি করে নেই।
তালতলা তালতলা। হ্যাঁ, বুঝছেন।
হ্যাঁ,
তোমাদের কাছে, আমি একটা কথা জিজ্ঞেস করব। তুমি কি ওর ভালোবেসে বিয়ে করছো?
হ্যাঁ।
কতদিন যাবো তোমার সাথে ওর সাথে একটা সম্পর্ক হয়েছে?
চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম।
পাঁচ মাসে এত বড় এই প্রেম হয়ে গেল,
সিদ্ধান্ত নিলে
এত বড় সিদ্ধান্ত নিয়ে লাইলে।
হুম। আমরা এই ভালোবেসে বিয়ে করছিলাম ফার্স্টে, জানাইছিলাম না কাউরে। পরে এলাম, পরে জানাজানি হয়েছিল দেখা, পরে এই সবাই মিলে ই করছিল।
আমি ওই কথা জিজ্ঞেস করি, আমি যা জিজ্ঞেস করি ঠিক তাই উত্তর দিই, বাড়তি কিন্তু কথা কেউ না। আমি বলছি যে তোমার সাথে যে প্রেমটা হয়েছে কতদিনের প্রেম?
পাঁচ মাস।
পাঁচ মাস। কিভাবে হলো প্রথম অবস্থা?
প্রথম অবস্থায় এই এদিক দিয়ে এলাম, হাইটা যাইতেছি, পরে এলাম দেখছিলাম, তারপরে এলাম ই করছি।
তোমার তো বাড়ির কাছের লোক, তো তুমি আগে এদিক দিয়ে হাইটে যেতে দেখবা, তুমি তো সবসময় দাও, তোমার বাড়ির লোক কি
না, এমনি আমি কোনো সময় কথা বলতাম না ওর সাথে।
আগে?
হুম।
আচ্ছা ঠিক আছে। এখন তুমি কি ওর সাথে ভালোবেসে বিয়ে করছো?
হ্যাঁ।
তোমার খুব পছন্দ হয়েছে ওরে?
হ্যাঁ।
আচ্ছা তোমার একটা কথা বলি, তুমি কি আমার চিনো?
কমানো হয়ে গেছে, কমানো
দেখা হইল নি। আচ্ছা তুমি দেখ পাও না, তুমি পোলাপান মানুষ দেখবা কেমনে?
হয়ে গেছে, কমা দেয় লেখা হয়ে গেছে।
এই আমি একটা কথা বলবো, তুমি যে তুমি তোমার বাপ মা যত যা কিছু আছে, তোমার দাদা দাদি আত্মীয় স্বজন যা আছে সব বাচ্চা দিয়ে ওর কাছে আসছো।
হ্যাঁ।
তোমার যদি ভবিষ্যৎ যদি ও তোমারে এই তোমার সাথে একটা মানে খারাপ আচরণ করে, তুমি কার কাছে যাবে তখন?
নির্যাতন করে।
তুমি কিন্তু তার কাছে যাইতে পারবে না,
ওই বাড়ি থাকবো।
এই বাড়ি থাকবা।
হ্যাঁ।
তোমার কাছেও কিন্তু সব খালিয়ে রেখেছে, তুমি কি ওরে ভালো মতো রাখবা?
হুম। হ্যাঁ।
এই যে আমার সবার সামনে কিন্তু বললাম, জিন্না ভাই আছে, যে আমাকে বিয়ের আছে, ইয়ের আছে, এনে
সবাই
রেকর্ডিং হইতেছে, রেকর্ডিং হইতেছে।
মুরব্বীরা আছে, সবাই আছে, রেকর্ডিং হইতেছে,
তোর কথাটা স্মরণ থাকবে সবসময়, রেকর্ডে থাকবে।
কথাটা কিন্তু মনে রাখা লাগবো। আর এনে তোমার বাপে এই আমগো সমবয়সী মানুষই, আমার তো এরকম বয়স বেশি নাই, তারপরেও তোমার বাপে যে কথা বলছে যে হ্যাঁ আমি এই মেয়েরে আদর যত্ন আদর যত্ন করে রাখবো, এই উদ্দেশ্যে কিন্তু আমার এখানে এই করা, এখানে আসা।
আর ছুটি রাখো।
এই যে যে বিষয়টা ঘটছে, তোমার কিন্তু কিন্তু সংসার বাদ দিয়ে আর বাপ মা আত্মীয় স্বজন বাদ দিয়ে কিন্তু তোমার কাছে আইছে।
হ্যাঁ
তুমি ওরে বাকি জনম তুমি নিজে না খেয়ে ওরা খাওয়াবে তো, আদর যত্ন করবা তো।
হ্যাঁ। হ্যাঁ।
এনে কিন্তু যে মানবাধিকার লোকজন আছে
হ্যাঁ হ্যাঁ।
হুম।
সবাই কিন্তু উপস্থিত, ক্যামেরা রেকর্ডিং করছে এবং মুরব্বীরা আছে এলাকায়। আমরা কিন্তু এই যে দায়টা কিন্তু আমরা নিব না, এই এই মেয়ের দায়িত্ব কিন্তু তোমারই থাকবো।
হ্যাঁ।
আজ থেকে যদি তুমি এটা দায়িত্ব নেও, তাহলে ওর যেহেতু মুরব্বীরা না করে দিছে, ওরা আর ই করবো না, ছাড়িয়ে দিছে তোমার প্রতি। যদি তুমি আজকে থেকে দায়িত্ব নেও, তাহলে আমরা যারা আছি আমরা তোমার দোয়া করুন, ভবিষ্যৎ যেন কোনো রকম যত কষ্টই হোক ও যেন কোনো দুঃখে পৌঁছাতে না পারে।
হ্যাঁ। না।
এই থাকবা তো?
ভাই এটা আপনি সতর্ক করে দেন, যদি কোনো ওর দ্বারা কষ্ট পায় তাহলে ওকে আপনারা
হ্যাঁ।
তোমার যদি তোমার দ্বারা ও যদি কোনো কষ্ট পায় ভবিষ্যৎ, যদি হয়তো ওখানে ভালো লাগছে, অন্য অল্প বয়সের পোলাপান ভালো লাগছে, জুয়েন একটা বয়স নাকি ভালো লাগছে, ভবিষ্যৎ তুমি ছেড়ে দেবে, আমরা কিন্তু বাদামটা ছাড়ব না, বাইসে থাকলে।
আপনারাই ধরবেন।
হুম।
রাজি আছো?
হ্যাঁ।
আল্লাহর রহমতে রাজি আছো তো?
হ্যাঁ।
তুমি কি বিড়ি টিড়ি খাও?
মাঝে মাঝে।
এগুলো বাদ দেন লাগবো।
সত্য কথা কইছে।
বিড়ি বিড়ি সিগারেটটা বাদ দেন লাগবো। তোমার ঠোঁটটা কিন্তু প্রচুর কালা, তোমার এই বয়সে তোমার থাকবো হাতে কলম নইল আর মুখে সুন্দর ভাষা।
ওই চিন্তায় বলে খাইছে।
ওর ওর উপরে যদি অত্যাচার করো, এই যে আমরা যারা আছি না সবাই কিন্তু তোমার ধরবো।
হ্যাঁ, কোন রকম কোন রকম অত্যাচার।
এই যে সেই কথাই বলতেছে, এখানে সাবধান।
আর ওই যে যে ওর হাতে যে দাগটা, ওরা কি তুমি দিছ?
না,
এটা করতে গেছে?
এটা ও নিজেই দিছে।
দেখ
এটা বিয়ের আগে না পরে?
ওটা প্রেমের সময় ভাই।
কাকা ওই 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 ওই
আগে না তাহলে আমার কথা হলো আজকে থেকে যে আমরা সবাই আছি, এই দায়িত্ব কিন্তু তোমার হাতে তুলে দেওয়া হলো।
নতুন নতুন করে কি চেয়ারম্যান নতুন করে দায়িত্ব দেওয়া হইলো।
এর এই জিন্নাবের হাত দিয়ে আমরা দুজনে আরো হাত দিয়ে ওর হাতে তুলে দিই।
ভাই মিশে দেন ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই,
না ভাই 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 আপনি
না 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 না
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ভাই
না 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 না,
চেয়ারম্যান দিলে ভালো হয়।
দাঁড়ান, মুরব্বী মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত দাও।
আমাকে যে আমাকে পিসাবো দেখো দুজন। হ্যাঁ পিসাবো না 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 এর হাতে আমরা তো আর মুরব্বী, তোর বাপ মা না আসুক, আমরা তো মুরব্বী হয়, এলাকার
আচ্ছা আসেন আসেন আসেন, না না আসো আসো, বিশ্বাস আসো। আরে বিশ্বাস লাগে তো, বিশ্বাস দিলে সে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো থাকো, এটা আমরা আমরা দোয়া করি, তোমরা ভালো থাকো,
দোয়া করে দিন।
হ্যাঁ
আমরা দোয়া করি তোমার জন্য, তাই
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ
না?
দোয়া করে দিন।
আমরা সবাই দিলাম, ভবিষ্যৎ যেন এই ধরনের কোনো কথা আমরা না শুনি
হ্যাঁ
হ্যাঁ, ভবিষ্যতে জানি কোনো কাকা মানুষ নিয়ে
নাকি? এই পর্যন্ত আর
আবেগ আছে, আবেগ ফুরাই
আপনার মেয়ের বাপের মিলে
ওনারা ওখান থেকে কাগজ টাগজ যা করবো।
হ্যাঁ, এই অফিস দিয়ে হবে, এখানে
অফিসিয়াল কার্যক্রমটা আমাদের অফিসে বসে করে দেবো, আমাদের দরকার নেই।
হ্যাঁ অফিসে হবে সব।
হ্যাঁ, এখন আপনারা দুটো পক্ষের মুরব্বী নিয়ে আপনারা সুন্দর করে এটা ভালো হয়।
এই।
আচ্ছা।